কেন উল্টাপাল্টা কথা বলেন?
আগামী আঠারো তারিখে হরিপুরের মাটিতে আঠারো তারিখে এবং আঠারো তারিখের পরেও কখনো এই দালাল নামক বক্তা আমির হামজা হরিপুরের মাটিতে প্রবেশ করতে পারবে না, পারবে না, পারবে না।
আপনি যেটা শিক্ষা দিতে পারবেন না সেটা শিক্ষা দেয় জামাত ইসলামী বাংলাদেশ। আমরা সমাজের খবর রাখি, আমাদের মতো নির্যাতিত দল একটাও নাই বাংলাদেশে। আমরা থাকতে পারি নাই বাড়িতে ঘরে, ওরাও থাকতে পারে নাই, ঠিক না ঠিক? একসাথ হতে হবে। ওদের সাথে গোপনে গোপনে কোনো সম্পর্ক রাখবেন না। খবরদার, বাংলাদেশকে মুক্ত করেন, বাংলাদেশকে স্বাধীন করেন, বাংলাদেশের ঐক্য ফিরে রাখেন, ঠিক না ঠিক? আমরা তাফসির মাহফিলের জন্য আমার সুন্দর সুন্দর কমিটিরা ওসির কাছে যেত, ওসি কাগজ ফেলে দিত, এরকম বেয়াদব ওসিও ছিল। ওসি বলতো এসপির কাছে যাও, এসপির কাছে গেলে এসপি বলতো ডিসির কাছে যাও, ডিসি বলতো এমপির কাছে যাও, ঠিক না ঠিক? ফুটবলের মতো লাফাতো। এখন তোদের অনুমতি লাগবে না, তোরা আমাদের অনুমতি নিয়ে সমাজে আসবি। কোন দলের লাখ লাখ কর্মী বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, কোন দলের লোকদের শত শত না হাজার হাজার লোকদের বাড়িকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, কোন দল? কালকে ছিল রফিকুল ইসলাম খান আমার সাথে, উল্লাপাড়ার সিংহ শার্দুল, রাজশাহী ইউনিভার্সিটির কৃতি ছাত্র আলেমে দ্বীন রফিকুল ইসলাম খানকে ছয় বছর জেলখানায় রাখা হলো, ডান্ডা বেড়ি তার হাতে পায়ে লাগানো হলো, ছয় মাস পর্যন্ত হাতেও ডান্ডা পায়েও ডান্ডা। কি অপরাধ? ছাত্র শিবিরের মতো এত বড় আন্দোলনের তিনি কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরে আমার দীর্ঘদিন ছিলেন, এখন কেন্দ্রের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। তার চেহারা দেখলে মনে হয় একজন ফেরেশতা দেখছি। কি অপরাধ একটা ছোট্ট আলেমের, কি অপরাধ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর, ঠিক না বা ঠিক? কি অপরাধ মাওলানা আবুল কালাম ইউসুফ, যিনি তিরমিজির হাফেজ ছিলেন, বিষ প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আমরা বিচার একজনের কাছে চেয়েছি, এই জন্য বাংলাদেশে কোনো খুন খারাপই হয় নাই। তাদের সেক্রেটারি বলেছিল যদি আওয়ামী লীগ ফল করে দশ লক্ষ লোক মারা যাবে, ঠিক কিনা? কথা কন না কেন আপনারা? কয় লক্ষ লোক মারা গেছে? কয় লক্ষ? ওদের একজনও মারা যায়নি, বরং মারা গেছে আমাদের। আমার সাইদ খুন হয়েছে, আমাদের বৈষম্য বিরোধী পনেরোশো ছেলেকে তারা বিদায় করেছে। গত পরশুদিন একটা ছেলে মারা গেল, হাফেজ সাজ্জাদ, কপালে গুলি খেয়েছে, এতদিন হসপিটালে ছিল, মারা গেছে পরশুদিন। আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন। একটা মেয়ে জিপি ফাইভ পেয়েছে, চলে গেছে। আমার খুব মনে পড়ে চার তারিখ আন্দোলন যখন তুঙ্গে, যাত্রাবাড়িতে ক্লাস এইটের একটা ছেলে গুলিবিদ্ধ হয়, রিকশালার একমাত্র ছেলে।
ঘরে ভাত খাচ্ছিল, এমন সময় স্লোগান শুরু হয়েছে, তাকবীর তাকবীর। শক্তি নাই আপনাদের, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। যখনই স্লোগান শুরু হলো, ছেলে ভাত ফেলে রেখে চলে আসলো। আসার সাথে সাথে কপালে গুলি। ছেলেরা তাকে ধরে ধরে নিচ্ছে আর সে পড়ছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। একজন মধ্যবয়সী রিকশাওয়ালা দূরে, ছেলেরা ডাকলো, বাবা একটু আসেন, আপনার রিকশায় করে আমাদের এই লোকটাকে হসপিটালে পৌঁছিয়ে দেই। রিকশাওয়ালা এসে দেখে গুলি খাওয়া ছেলেটি তার একমাত্র ছেলে। এই সময় বাড়ি থেকে ফোন করেছে তার স্ত্রী, বলছে তোমার একমাত্র ছেলে আল্লাহু আকবার স্লোগান শুনে বেরিয়ে গেছে, দেখো সে কোথায়। রিকশাওয়ালা কাঁদছে আর বলছে তোমার ছেলে আল্লাহর দেশে চলে গেছে, আমার রিকশায় এখন তোমার ছেলের লাশ। কিভাবে ভোলা যাবে এই যন্ত্রণাগুলো? আমরা বিচার একজনের কাছে চাই, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমাদের আমির বলেছে আমরা চরমোনাই চিনি না, আমরা শর্ষিনা চিনি না, জামাত চিনি না, হেফাজত চিনি না, আহলে হাদিস চিনি না, আমরা চিনি কোরআন হাদিস যেখানে আমরা আছি। মসজিদে আমরা সবাই এক দল। কয় দল? যারা আওয়ামী লীগ মসজিদে যাও তারা আমাদের দল, ঠিক কিনা? সুবিধা বঞ্চিত যে সমস্ত লোকেরা, আওয়ামী লীগে এদের সংখ্যা বেশি না কম? অল্প কিছু চোর ডাকাত লুটপাট করেছে, বাকি বঞ্চিত লোকের সংখ্যা বেশি না কম? নামাজি যারা তারা আমাদের দল, ঠিক না বে ঠিক? আমার নবী বলেছেন তিনটা কাজ যার মধ্যে থাকবে তাকে আল্লাহ নিজে সাপোর্ট দিয়ে রাখবেন। কে সাপোর্ট দিবেন? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানবে, আল্লাহর সালাত আদায় করবে, আল্লাহর পদ্ধতি অনুযায়ী কোরবানি করবে, আল্লাহ বলছেন ও নবী আপনি বলে দেন ওরা মুসলমান, ওরা আল্লাহর জিম্মায় থাকে। আমরা মসজিদে যারা আছি আমরা এক দল, ঠিক না ঠিক? হাত যেখানে বাঁধে বাঁধুক, মসজিদে ঢুকেছে সে আল্লাহর জান্নাতের দিকে আগাচ্ছে, ঠিক না ঠিক? ওকে আমরা কখনো বের করব না, বরং যে ভাইরা মসজিদে যায় না তাদেরকে আদর করে কোথায় নেব? আচ্ছা বলেন তো, কোরআন পড়া সুন্নত না নফল? আরো আসতে বলেন। যারা পড়েন না এরা কি জান্নাতে যাবেন? যারা কোরআন ধরেন না এরা কি জান্নাতে যাবেন? যাওয়া সম্ভব না। কোরআন দিয়ে আল্লাহ জান্নাতে নেবেন। এখন জামাত ইসলামী একটা কাজ করে, এরকম একটা বই আছে, তাদের নাম হলো রিপোর্ট বই। কি বই? রিপোর্ট বই। এটার প্রথম ঘরটা কি?
চিৎকার করে বলেন। কোরআন অধ্যয়ন দ্বিতীয় ঘরটা কি? হাদিস অধ্যয়ন তৃতীয় ঘরটা কি? ইসলামী সাহিত্য, এগুলো পড়া সুন্নত না নফল? ফরজ। চতুর্থ ঘরটা কি? কি? নামাজ। নামাজ আপনার হবে না, আপনি নেতা হইতে পারবেন না, কর্মীও থাকবেন না। জামাতের নিয়ম হলো একশো বিয়াল্লিশ ওয়াক্তের কম হবে আপনি রোকন হইতে পারবেন না, আপনি যত বড় খেতাই হন। সালাত সব নবীদের উপর কি ফরজ ছিল? কি ফরজ? সালাত। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে শুয়ে শুয়ে বলছে, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান হাইসুমা কুনত আওসানি বিস সালাতি মা দুমতু হাইয়া। যখন মা মরিয়মকে কাফেরের গোষ্ঠী আজে বাজে কথা বলছে, এখনো বলে, এখনো খ্রিস্টান ইহুদিরা বলে মরিয়ম নাকি পতিতা ছিলেন, এখনো ইহুদির বাচ্চারা বলে। যখন মরিয়ম আলাইহিস সালামকে বিভিন্ন কথা বলছেন, পাহাড় থেকে তিনি ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে এসেছেন। লোকেরা বলল, তোমার আব্বাও ভালো, আম্মাও ভালো, তুমি এটা কোত্থেকে আনছো? আশারা ইলা সিবিয়ানি, তিনি তার বাচ্চার দিকে ইশারা করলেন। সূরা মরিয়মে আল্লাহ ঘটনা তুলে দিয়েছেন। ছোট্ট শিশু বলছে, ইন্নী আব্দুল্লাহ, আমি কার গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। আতানি আল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। জাআলানি নবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াজআলানি মুবারাকান হাইসুমা কুন্ত, আমি যেখানেই যাই আল্লাহ আমাকে বরকত দিয়ে ধন্য করে দেয়। রাসূল বলছেন কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আসবেন, ঈসার চোখে এত পাওয়ার আল্লাহ দিবেন, তিনি যতদূর নিঃশ্বাস যাবে, যতদূর দৃষ্টি যাবে ততদূর তার নিঃশ্বাস যাবে, দৃষ্টি যাবে যতদূর, নিঃশ্বাস যাবে ততদূর। ওর নিঃশ্বাসে যত কাফের বনমাজি পড়বে সব মরে গলে যাবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। রাসায়নিক পাওয়ার নিয়ে আসতেছেন তিনি, যে কোনো সময় আসবেন। প্রথম আসবেন ইমাম মেহেদী, তারপর কে আসবেন? কথা কন না কেন? ঈসা আলাইহিস সালাম আসবেন। আল্লাহ সেই সময় আমাদেরকে দেখার তৌফিক দান করেন। ইসলামের বিজয় আর কেউ রুখাতে পারবে না। আস্তে আস্তে সারা দুনিয়ায় একটা কালেমা বাজবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এজন্য আমাদের দায়িত্ব বেশি। আমাদের আন্ডারে যত অন্য মানুষ থাকবে তাদেরকে আমরা শেল্টার দিয়ে রাখবো, কোন বর্ণ বৈষম্য আমরা করতে পারবো। যেমন একটা দল মসজিদে হিন্দুদেরকে রেখে পাহারা দিয়েছে, তারা কারা? জোরে বলেন। শিবিরের দলেরা হিন্দু ভাইদেরকে পাহারা দিয়েছে, তাদের মন্দির পাহারা দিয়েছে। তিন জায়গায় মন্দির ভাঙার জন্য লোক এসেছে, ছেলেরা ধরে পুলিশের কাছে দিয়েছে। পরিচয় জানা গেল ছেলেরা হিন্দু। পাঠাইছে কারা? ওই ওনারা।
কারা? ওই ওনারা। বলছে কি দিয়ে পাঠাইছে? বলছে পাঁচ হাজার টাকা দিছে, মন্দির ভাঙার জন্য বলেছে। আর আমরা সব ধর্মীয় অধিকার নিশ্চিত করি, ঠিক তবে ঠিক? কারো ধর্মীয় অধিকারে আঘাত করার আমাদের কোনো অধিকার। আমরা বিনয়ের সাথে তাদেরকে খাওয়া দেব, পরা দেব। ঠাকুর গায়ের হিন্দুদের মধ্যে ত্রাণ বিলি করেছেন কে? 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 আপনাদের ওই কাঁঠাল রানী এক পয়সাও তাদেরকে দেয়নি, দিয়েছে জামাত ইসলামী, ঠিক না ঠিক? বৈষম্য বিরোধী আন্দোলনে যত ছেলে মেয়ে মারা গেছে সব আমাদের, সব কি আমাদের। এই দলের লোকেরা আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে, এটাই তাদের অপরাধ, ঠিক না ঠিক? এই দলে চলছে চোরের কোনো জায়গা নাই, এই দলে হাইজাকারের কোনো জায়গা, বেনামাজের কোনো জায়গা নাই। এই দল সব সময় কার কথা বলে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর দিন, জমিন আল্লাহর, হুকুম চলবে কার? ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুমা ওয়া হুয়াল আলিয়ুল। তিনি কখনো ক্লান্ত হন না। তিনার নাম কি? আরো চিৎকার করে বলেন, বিপদে আসলে কার কাছে যাব? জান দেব কার জন্য? মুহাম্মাদের স্মরণে ভয় করি না? বলেন, বলেন। এই মুহাম্মাদের স্মরণে কথা বলবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে স্মরণ করতেন? আমরা সবাই কার সেনা? কার সেনা? আল্লাহর সেনা। কার সেনা? আল্লাহর সেনা। খবরদার, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। এই মুশরিকি স্লোগান দিল আপনাদের মুখে না উঠে। আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহর দলের লোকেরাই বিজয়ী হবে। কে বলছেন? আল্লাহর বাহিনী বিজয় হবে। আমরা সবাই আল্লাহর সেনা, ভয় করি না বুলেট বোমা। মহান আল্লাহর স্মরণে ভয় করি না মরণে, মহান আল্লাহর স্মরণে ভয় করি না। আল্লাহু আকবার বলে রে মুমিন, বলেন আল্লাহু আকবার বলে রে মুমিন, তারে আকাশ আর তারে জমিন, আল্লাহু আকবার বলে রে মুমিন। আয় কোরআনের কথা বলি, আয় নবীজির পথে চলি, কোরআনের কথা বলি, চললে এ পথে জানি আসবে সুদিন, চললে এ পথে জানি যাবে দুর্দিন। আল্লাহু আকবার। কই আল্লাহু আকবার। আপনাদের কোনো শক্তি নেই। উত্তরবঙ্গের থেকে চাইল গেলে আমরা খাই, আমাদের এত শক্তি, আপনাদের শক্তি গেল কই? চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই আল্লাহর দল করব, কারো দল করব না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও।
আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। আচ্ছা বলেন তো, কবরে গেলে কার দল করতেন, এরকম একটা প্রশ্ন আছে না? প্রথম প্রশ্নটা কি? দ্বিতীয় প্রশ্ন, মা দিনুকা, এটার বাংলা কি? দিনের বাংলা কি? দিনের বাংলা কি? দিনের বাংলা হলো দল। দিনের বাংলা কি? দল। তোমার দল কি? আপনি যদি বলেন আমার দল হলো কমিউনিস্ট পার্টি, আমি কমরেড ছিলাম, ফেরেশতারা কেব রেড কমও চিনি না, কমিউনিস্টও চিনি না। ফেরেশতারা একটা দল চিনি, কি নাম? আরো চিৎকার করে বলেন, এই পাগড়িয়ালা উঠলা কেন? হেই, ইসলাম করবেন তো? কথা বলেন, করবেন তো? বিবিকে ইসলামে রাখবেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন বিবিকে কি সুন্দর অধিকার দিয়েছেন। কোন বিবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পাঁচটা কাজ কোন বিবির সাথে করবা না। কয়টা? পাঁচটা। তুমি যা খাওয়াবা বউকেও তা খাওয়াবা, যেই ঘরে তুমি থাকবা বউকেও যেরকম কাপড় তুমি পরবা বউকেও সেরকম কাপড় পরাবা। কেউ যদি তোমার বিবিকে আক্রমণ করতে আসে তুমি তাকে শেল্টার দিবা। আমাদের শ্বশুর বাড়িগুলোতে যা হয়, বিয়ে করে আনার পরে শ্বশুর শাশুড়ি বলে তুই আমার মেয়ের মতো, মেয়ের মতো কয়া সব কাজ বরে দিয়া করায়, নিজের মেয়ের দিয়ে একটা কাজও করায় না। আপনাদের এখানে অবশ্যই এটা নাই। সব কাজ মেয়ের উপরে চাপিয়ে দেয়, নিজের মেয়েকে কোনো কাজ দেয় না। আবার সুন্দর সুন্দর কথাও বলে, তোর বাপের বাড়ি থেকে তুই কি আনছত? আমার এত দামি ছেলেটা তোরে দিলাম, তুই কি আনছত? আচ্ছা বলেন তো, বাপের বাড়ি থেকে মেয়েরা আনবে না ছেলেরা আনবে? কারা আনবে? মেয়েদের যৌতুক যদি আপনি খান তাহলে আপনি মোমেন না কাফের? আরো চিৎকার করে বলেন। আপনাদের উত্তরবঙ্গতে যৌতুক নাই? হ্যাঁ, বেশি না কম? আজকে থেকে ওয়াদা করব, সূরা নেসার চার নম্বর আয়াত, কয় নাম্বার? চার নম্বর, আতুন নেসা আসাদুকাতিহিন্না নেহলা, সন্তুষ্ট চিত্তে মেয়েদেরকে মোহরানা দান করে দাও। কারণ রাসূলের কাছে কোন সাহাবী বিয়ে করতে আসলে বলতেন মোহরানা আছে নাকি? একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I want to get married, উরিদু আন আতাজাওয়াজ, আমি বিয়ে করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল ইনদাকা মাহার, তোমার কাছে কি আছে? কয় শরীর ছাড়া কিচ্ছু নাই।
হাল আনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? হাল আনদাকা সূরা জিলজাল আছে নাকি আছে? সূরা কাফিরুন আছে নাকি আছে? সূরা নসর আছে নাকি আছে? এই চারটা সূরা যার কাছে থাকবে তার কাছে মেয়ে বিয়ে দিয়ে দাও। এই চারটা সূরা যেখানে অভাব নাই সেখানে আপনাদের কাছে আছে তো? সূরা কাউসার জানেন তো? ইন্না আ'তাইনা ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরারই বাস্তবায়ন হয়েছে এবার। আমরা বাংলাদেশের লোকেরা এই দুইটা কাজ করেছি, আল্লাহর জন্য নামাজ পড়েছি, কোরবানি দিয়েছি, আল্লাহ ওই কাঁঠাল লাঠিকে তুলে নিয়ে গেছেন। ঠিক না বা ঠিক? ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তোমরা যদি দুটি কাজ করো, তোমাদের শত্রুদের জড় কেটে তাদেরকে নিশ্চিহ্ন করে দিবেন কে? আমরা কারো দুশমন নই, কিন্তু কোন কোরআন বিরোধীকে আমরা আমাদের বুকে জায়গা দিতে পারবো? আমার মেয়েদেরকে আমরা কোরআন শিক্ষা দিব, রাজি আছেন তো? বিবিদেরকে ইসলাম শিক্ষা দিব, রাজি আছেন তো? পঞ্চম নাম্বার রাসূল বলেছেন, তোমার বিবিকে রাতে কোথাও রাখবা না, এমনকি বিবির বাড়িতেও, বিবির বাড়িতেও না। বিবির বাড়িতে খালাতো ভাই মামাতো ভাই থাকতেই পারে, তোমার বিবিকে তোমার ঘর ছাড়া কোথাও রাখবা না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিবিরা হলো গ্লাস। বিবিরা কি? গ্লাস। একটা ওটের উপর রাসূলের চারজন বিবি, এক সাহাবী ওটের রশি ধরে টানছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, hey hey careful, my glass is over there. ওই ওটের উপর আমার গ্লাস আছে। গ্লাস আমরা কেন লাগাই? গ্লাস সৌন্দর্যমণ্ডিত করে, ঠিক না ঠিক? জানালার জানালার ওই যে পার্টিশনগুলো আমরা কি দিয়ে দেই? গ্লাস দিয়ে দেই। বাসে যখন উঠি, বাসের চারপাশে কি থাকে? গ্লাস থাকে। গ্লাস থাকলে এটার সৌন্দর্য বেড়ে যায়। আবার গ্লাস যদি আপনি মাজতে চান, জোরে মাজলে কি হবে? ভেঙে যাবে। কিভাবে মাজবেন? আস্তে করে সাবান দিবেন, যত ডলবেন তত সাফ হয়ে যাবে। মেয়েরা খুব রাগী হয়, মা আয়েশা খুব রাগ করতেন। রাসূল বলছেন, আয়েশা তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই। মা আয়েশা বলছেন, জীবনে রাসূল কোন বিবির দিকে চোখ রাঙিয়ে কথা বলেন নাই। আমরা রাসূলের উপর রাগ করেছি, কিন্তু তিনি রাগ করেন নাই। আমরাও বিবির উপর রাগ করব না। রাগ করলে কি করবেন? মা আয়েশা রাগ করলে রাসূল তাকে নিয়ে দৌড় দিতেন, মরুভূমিতে দৌড় দিতেন, তাকে ফাস্ট করে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে বসে সবার আগে মা আয়েশার মুখে খাবার দিয়ে দিতেন। কোন সময় বাহির থেকে এসে হুট করে ঘরে ঢুকে পড়তেন না। আমরা এটা করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরে এসে মসজিদে নববীতে এসে দুই রাকাত নামাজ পড়তেন আর ছোট্ট একটা বাচ্চাকে পাঠাতেন, যাও ওই মায়ের কাছে যাও, গিয়ে বলো আমি ওই মায়ের ঘরে আসব, যাতে করে তিনি পরিষ্কার হয়ে থাকতে পারেন। মেয়েদের অধিকার সবচেয়ে বেশি দিয়েছে ইসলাম, ঠিক না বা ঠিক?